17টি বছরে, এই 17টি বছরে বিএনপি কি শেখ হাসিনাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল? শেখ হাসিনা আমার নেত্রীকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এই 17 বছরে বিএনপি কি বিশ্বজিৎকে হত্যা করেছিল? এই 17 বছরে সেনাবাহিনী, বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কি সেনাবাহিনীকে হত্যা করা হয়েছিল? বিএনপি কি ক্ষমতায় ছিল তখন কি ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল? বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন কি আমাদের ওই সেভেন মার্ডার হয়েছিল? জবাব দেন, হয়েছিল কিনা? তাহলে সামনের নির্বাচনে কেন বিএনপিকে ভোট দেবেন না আপনারা? আমাদের 31 দফা একটি স্টাডি করতে হবে। তারেক রহমান বারবার বলছেন, আপনারা যখন কর্মসূচি অংশগ্রহণ করবেন।
গণঅভ্যুত্থান স্বৈরাচারী সরকারকে হাঁটানো হয়েছে, সেটাও সাংস্কৃতিক মাধ্যম দিয়ে। যাতে না এই ছাত্র সংগ্রাম পরিষদ সর্বদলীয় ঐক্য জোট এরশাদকে হাঁটাইছে, এই তাদেরকে পাশে যোগান দিয়েছে সাংস্কৃতিক জোট jasas, এরা যোগান দিয়েছিল 90-তে। ঠিক সেরকমই আপনার 24 সাল ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা, জুলুম সরকার, সেই সরকারকেও আমরা যতগুলো আন্দোলন ছিল, বৈষম্যকারী ছাত্র আন্দোলন, অন্যান্য আন্দোলন, বিভিন্ন আন্দোলনের ভিতর দিয়ে 17 বছর যে যোগান দিয়েছে, সেখানে জাসাসের ভূমিকা ছিল অপরিহার্য। তো আমি মনে করতে পারি যে jasas শুধু আপনারা যদি বলেন গান, না, আপনাদের গান নাটক দিয়ে কিন্তু জাসাসের সীমাবদ্ধতা না, জাসাসের সীমাবদ্ধতা অনেক। এটাকে ব্যাখ্যা দিতে গেলে হয়তো আমাকে অনেক সময় লাগবে, আর নামাজের টাইম, আসলে আমি এই জন্যই বলেছিলাম যে একটু শর্ট করতে। যাই হোক, আপনাদের কাছে যে জ্ঞান গল্প শোনার কথা ছিল আজকে কর্মী সভা, আসলে কর্মীদের মাধ্যমে আমরা কিছু কথা শুনবো, কর্মীদের মনের ভাবটা কি শোনার কথা ছিল আমাদের। আসলে আপনারা যা দিয়েছেন আমি পেয়েছি, হয়তো আমি কি দিয়ে যাবো আর আপনারা কি পাবেন এটা আমি জানি না। তো তারপরেও আমি আপনাদের দিক নির্দেশনা দেবো। আপনারা অনেক দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। আমি যারা আপনাদেরকে আলোখালি আগামীতে নেতৃত্ব দিবেন তারাও অনেক সুন্দর সুন্দর বক্তব্য রেখেছেন, আমি তাদের তা আরো বেশি মুগ্ধ হয়েছি। আরো মুগ্ধ হয়েছি আমাদের যারা এখানে মঞ্চে প্রধান বক্তা, বিশেষ অতিথি এবং আমাদের যারা আরো বক্তব্য রেখেছেন সবার জন্য, এবং যারা এখানে আমাদের এই আয়োজন করেছে তাদেরকেও আমি ধন্যবাদ দিব যে তারা স্বল্প সময়ের ভিতরে এত সুন্দর আয়োজন করেছে। এবং সবচেয়ে ধন্যবাদ দিব এখানে আরো আতর মনির নিরলস পরিশ্রম করেছে, আমাদের শামসুল আলম ভাই, উনিও পরিশ্রম করেছে। আসলে আমাদের একার পক্ষে সম্ভব নয় jasas করা, এটা একটা টিম ওয়ার্ক। আপনি জঙ্গি মিছিল, আপনি পাঁচজন দিয়েও জঙ্গি মিছিল করতে পারবেন।